Wow, আসলেই তো অনেক সুন্দর। আপনি বলছিলেন
হ্যান্ডেলের ইয়ের কাভারগুলা সব নিকেল,
ভিতরটা যদি দেখি আমরা, ক্রুজ কন্ট্রোল রয়েছে। ভিতরটা দেখেন খুবই চমৎকার, দুইটাই সেম কন্ডিশনই রয়েছে। আমরা এই পাশটা দেখে নিলাম।
চেক আপ করাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। honda vezel কোনটা নেবেন, সাদাটা নাকি রেড ওয়াইনটা? পছন্দ আপনার। আর আজকে আমরা রয়েছি এসকে কার প্লেসে, এই দুইটা গাড়ি পেয়েছি। আমাদের সাথে সাইদুর ভাই রয়েছেন। সাইদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? এ আলহামদুলিল্লাহ ভালো।
আছে আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভালো আছেন?
আপনার বাড়ি যেন কোথায়? পাবনা।
আপনার
আপনার কথা খুব ভালো লাগে আমার। আচ্ছা সাইদুর ভাই, আমরা honda vezel পেয়েছি আপনার কাছে দুইটা, দুইটাই তো তেলের গাড়ি।
দুইটাই তেলের গাড়ি।
আচ্ছা, কোনটা কত মডেল?
এটা দুই হাজার পনেরো মডেল, ওইটা দুই হাজার চোদ্দ মডেল।
হুম, এইটা কি আপনার?
হ্যাঁ, দুইটাই আমার।
এটা আপনার? ওই যে আমরা শুনছি না গরু, এটা আপনার না এটা আপনার?
জি, দুইটাই আমার।
আচ্ছা, এটা দিয়ে আমরা শুরু করি, কারণ খুব চমৎকার একটা কালার, রেড ওয়াইন কালার। এইটা মডেলটা কত?
হুম, এটার দুই হাজার পনেরো মডেল, পনেরোই রেজিস্ট্রেশন, এটা জিরো মাইলেজ ব্র্যান্ড নিউ আছে বাংলাদেশে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনারা?
এটার কন্ডিশনটা সামনে পিছে ডানে বামে যত জায়গা দেখতেছেন প্রতিটা জায়গায় অরিজিনাল কালার, সামনে পিছের গ্লাস অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আমরা সামনে যদি ভিউটা যদি দেখি, সামনে কোনো স্ক্র্যাচ আমরা পাচ্ছি না এবং লাইটটা দেখতে পাচ্ছি, খুব চমৎকার লাইট, লাইটের মধ্যে কোনো ফাটা নাই।
আমরা শুধু ওয়াশ পলিশ করছি ভাই, গাড়িটা অনেক ফ্রেশ।
আচ্ছা, সামনের গ্লাসটাও দেখছি, গ্লাসটাও একদম, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল রয়েছে। আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা ভাই এটার?
চাকাগুলার কন্ডিশন অনেক ভালো, চাকাগুলার কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা, বিশ হাজার কিলো তো চালানো যাবেই ইজিলি।
হ্যাঁ হ্যাঁ, চালানো যাবে, বিশ হাজারের বেশি যাবে।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা যদি একটু দেখি এটার, ওয়াও, আসলেই তো অনেক সুন্দর। আপনি বলছিলেন এই এই
অনেক সুন্দর। এটা দেখেন নিকেল আছে, আবার এই যে ইয়ের এই ডোরের এই হ্যান্ডেলের ইয়ের কাভারগুলা সব নিকেল।
হুম, এবং ভিতরটা যদি দেখি আমরা, ক্রুজ কন্ট্রোল রয়েছে এবং না আপনার এটা ভিতরটা আসলে অনেক সুন্দর।
না, গাড়ি অনেক সুন্দর। আমরা আবার ইয়ের পর ইফতারির পর গাড়িটারে ভালোভাবে আরো ওয়াশ করব, ঠিক আছে?
আচ্ছা,
কাস্টমার উঠে দেখছে, এই কারণে এই যে ভিতরে একটু হালকা পাতলা ময়লা আছে।
এটা আরো আপনারা ওয়াশ করবেন, মানে আরো ওয়াশ করলে তার মানে তো এটা রিকন্ডিশনের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা যদি গাড়িটার পিছনের গ্লাসটা যদি একটু দেখি, দেখেন পেছনের গ্লাসটা একদম একদম অরিজিনাল গ্লাসটা রয়েছে। এই যে দেখেন, আমরা যদি পেছন সাইডটা দেখি, এটার পেছনে ভালো স্পেস রয়েছে। এইটা দেখেন
এটা দেখেন এখনো নতুনের মতো আছে।
নতুনের মতোই রয়েছে দেখতে পাচ্ছি।
এই যে একদম
না, স্পেয়ার চাকাও রয়েছে এটার সাথে। হুম, এবং আমরা যদি এই পাশটা যদি দেখি, না কোনো অ্যাক্সেসরি এর মধ্যে আমি পাচ্ছি না। আর এই পাশটা যদি একটু দেখি, খুব সুন্দর একটা হোন্ডা ভেজেলের পাতানি লাগানো রয়েছে। এই পাশ থেকে দেখেন, আপনাকে দেখেন দেখেন আসলে অনেক সুন্দর ইন্টেরিয়রটা। সাইদুর ভাই, এটার যদি ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, এটার কি স্মার্ট কার্ড পেয়েছেন সাইদুর ভাই? এটা কি স্মার্ট কার্ড পেয়েছেন আপনি?
হ্যাঁ, এটা smart card, first party।
First party smart card পেয়েছেন। তো আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার। তো সাইদুর ভাই, আমরা ইঞ্জিন রুমটা দেখলাম, আসলে অনেক সুন্দর।
জি ভাই,
এবং
অনেক সুন্দর। এবং ব্যাটারিটা এই তিন চার তিন চার দিন আগে আমি নতুন কিনছি।
আচ্ছা, নতুন আপনি কিনেছেন।
হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি আছে,
ভেতর সাইডটা আসলে আপনি যেমনটা বলছেন আমার কাছে খুবই পছন্দ হয়েছে।
একদম নতুনের মতো। দেখেন কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, নাট বল্টু কোনো একটা খোলা নাই এবং কোনো রঙের টাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, ভিতরটা খুবই পছন্দ হয়েছে। তো সাইদুর ভাই, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে একটু বলবেন?
এটার পেপারস আপ টু ডেট রয়েছে পঁচিশ সালের। এইটা একটা ফেল হয়েছে, এটা আমরা অলরেডি করতে দিছি।
আচ্ছা আচ্ছা,
ফিটনেস ফিটনেস পাবে দুই বছর আর ট্যাক্স টোকেন পাবে পঁচিশ সালের নয় মাস।
আর আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি আমরা বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা দুই হাজার পনেরো মডেল, পনেরোই রেজিস্ট্রেশন।
পনেরো রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা তেলের গাড়ি দেখলাম আমরা, এইটাও তেলের গাড়ি, এই
হুম, এইটাও তেলের গাড়ি, এটা দুই হাজার চোদ্দ মডেল, পনেরোই রেজিস্ট্রেশন। এইটা আবার হোয়াইট পাল কালার গাড়ি, এইটাও সম্পূর্ণ গাড়ি অরিজিনাল কালার, শুধু এই বাম্পারটা আমি টাচ আপ নিজে করাইছি।
এটা হোয়াইট পার্পল। আচ্ছা
এখানে একটু হালকা অ্যাসর ছিল, কোনো খোলা কাটা মায়ের গুতার খাওয়ানো নেই।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন? সামনের
হ্যাঁ,
সামনের কন্ডিশনের কি অবস্থা?
সামনের কন্ডিশন অনেক ফ্রেশ, অনেক সুন্দর।
না, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অরিজিনাল গ্রিল, হেডলাইট এখনো গাড়ির সঙ্গে করেই আছে।
ওকে, আর গ্লাসটার যদি দেখি আমরা, গ্লাসটার দিকে ছোট একটা স্ক্র্যাচ রয়েছে, হয়তো পাশে তো উড়ে এসে পড়েছে এই জায়গাটায়। আর এই পাশে যদি দেখি আমরা, যে ভদ্রলোক ব্যবহার করেছেন উত্তরা ক্লাবের একটি স্টিকার দেখতে পাচ্ছি। চাকাগুলো যদি কন্ডিশন দেখি, এইটারও তো সেম একই কন্ডিশন রয়েছে চাকাটা।
হ্যাঁ, একই কন্ডিশন।
সো ওই গাড়িতে যেরকম পেয়েছিলাম, কোনো স্ক্র্যাচ আমরা বডিতে পাচ্ছি না এটার মধ্যে দেখলাম। আর যদি একটু ভিতর সাইডটা যদি দেখি, দুইটাই সেম কন্ডিশনই রয়েছে।
জি, দুইটা সেম কন্ডিশন। এটার ব্যাগডালা উঠান,
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি ভিতর সাইডটা যদি একটু দেখি, এই পাশটা দেখেন, এই পাশটা ফ্রেশ এবং কি সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা কিন্তু অনেকটাই ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে।
ভিডিও কল দিয়ে দেখা কি করতেছে দেখেন।
সো সাইদুর ভাই, আমরা যদি একটু পেছন সাইডটা যদি একটু দেখি, এটার
হুম,
এইটাও তেলে ব্যবহার করা,
এইটাও তেলে ব্যবহার করা হয়েছে, খুব ফ্রেশ কন্ডিশন। দেখেন অকটেন লাইফ, এটাও স্পেয়ার চাক্কা রয়েছে না, এটার স্পেয়ার চাক্কা নাই।
এটাও স্পেয়ার চাকা রয়েছে। আচ্ছা, এটা স্পেয়ার চাকা নাই।
এটার স্পেয়ার অনেকটা থাকে, অনেকটা থাকে না। স্পেয়ার চাক্কা যেটা থাকে সেটার এই কাভারটা থাকে না।
আচ্ছা, আমরা এই পাশটা দেখে নিলাম। সাইদুর ভাই, এই পাশটা যদি একটু দেখি আমরা, এই পাশে এক দুটা হালকা স্ক্র্যাচ রয়েছে, এগুলো পলিশ করলে চলে যাবে।
হ্যাঁ না হ্যাঁ, পুলিশ গুলো চলে, আর আমরা এই দেওয়ালের এই পাশে রাখি তো এই পাশটা মোছা যায় না সবসময়।
আচ্ছা, এইটা এই পাশে মোছা যায় না সহজে। আমরা যদি একটু ইঞ্জিন ইঞ্জিন রুমটা যদি একটু দেখি, কেউ যদি কিনতে আসে ওনারা যদি ওনাদের মতো চেক আপ করায়, আপনি যেমনটা বলছিলেন যে ওই ওই গাড়ির ক্ষেত্রে, এই গাড়ির ক্ষেত্রেও তো সেম চেক আপ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই একই চেক আপ করাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আমরা যদি দেখি, হ্যাঁ ভিতরটা দেখতে পাচ্ছি কোনো রং কিছু করা হয় নাই, এবং এগুলা দেখতে পাচ্ছি। এইটাও তো আপনি মনে হয় ঠিকমতো ওয়াশ পলিশ করেন নাই।
না না না, এটাও এটাও আমরা আমরা নিজেরা হালকা পাতলা ওয়াশ করছি।
আচ্ছা সাইদুর ভাই, এই চোদ্দোর মডেলের গাড়ির পেপারস আপলোড কেমন রয়েছে এটার?
এটার পেপারস রানিং ফেল হয়েছে, আমরা এক বছর দুই বছর করে দেবো। ধরেন যে এটা এক বছর আপডেট আছে,
আচ্ছা, দুইটা honda vezel আমরা পেলাম আপনার কাছে, এই দুটা ইয়ারলি ট্যাক্স কত?
ট্যাক্স হয়েছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইসটা চাচ্ছি আমরা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এইটার মডেলটা হচ্ছে চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা একুশ লাখ পঞ্চাশ, ওটা বাইশ লাখ পঞ্চাশ।
আচ্ছা,
এটাই মোটামুটি ফিক্স দাম, আসলে কিছুটা অনার করা যাবে। আমরা অত দামাদামি পছন্দ করি না ভাই। মার্কেট দেখবে, যারা গাড়ি একটা কিনে তারা তো আরো দুই চারটা দেখে তাদের একটা আইডিয়া আছে, তাই না?
হুম,
আমরা যে বেশি বলছি না কম বলছি এটা তারা বুঝতে পারবে, কম্পেয়ার করে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তারা কম্পেয়ার করে বুঝতে পারবে।
এই জন্য আমরা এই রোজা রমজানের দিন এত মার্কেটিং করার দরকার নাই। আমাদের মনে করেন এটাই মোটামুটি ফিক্সড রেট। তারপরেও কাস্টমার আসলে পছন্দ হইলে আমাদের সাথে একসাথে বসলে কিছুটা অনার করা যাবে।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস তেজগাঁও নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছে দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, শান্তা টাওয়ারের পিছে বলাকার মোড়, এসকে কার প্যালেস।
আচ্ছা,
আর আমাদের যে স্ক্রিনে ফোন নাম্বারটা দিবা আছে, এখানে আপনার ইমো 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 নাই, হোয়াটসঅ্যাপ আর হচ্ছে গা মেসেঞ্জার আছে।
হুম, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে? আচ্ছা,
আর আপনার হচ্ছে গা গুগলে আমাদের গুগল ম্যাপে সার্চ দিলে পরে আমাদের এই লোকেশনটা চলে আসবে।
গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে। ওকে সাইদুর ভাই, ভালো থাকবেন। আশা করি এই দুইটার মধ্যে যদি কারোর পছন্দ হয় আশা করি আপনার নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এসকে কার প্লেসের সাইদুর ভাইয়ের নাম্বার, এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে এখনই জানিয়ে ফেলেন যে আপনি কোন গাড়িটি খুঁজছিলেন। চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।